ফ্লেকভি, এটা হলো ফ্রিজিয়ান ফ্লেকভি। এগুলো কোনো সময় বাইরে বাইর করা হয় না, তো এই জন্য বাচ্চাটা এরকম করতেছে। ফ্লেকভি এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ানের পেটে বীজ দেওয়া ছিল। এটার বয়স 6-7 মাস, 7 মাসের কাছাকাছি, 7 মাস বয়স, 7 মাস হয় নাই এখন, 6 মাস শেষ, 7 মাসে পড়ছে। ও এই যে বাচ্চাটা,
মাঝে মাঝে বের করলে আবার এটা।
এই বাচ্চাটা ফ্লেকভি, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের 775-এর, আপনার এটা 705-এর, 775ও দিছিল, 705ও দিছিল ফ্রিজিয়ানের।
দাঁড়া,
কিন্তু এটা হলো ইন্ডিয়ান জাতের যে ফ্ল্যাগবিগুলো আছে সেগুলো আর কি। এই যে ফ্লেকভিটা, এই যে বাচ্চাটা,
দুটো আমি বাড়ি নিয়ে যাবো।
এই যে ফ্লেকভিটা, এর পিছন সাইডটা,
থাক, নেন, নেন, নেন।
এগুলো ফ্লেকভি হলো বীজ দেওয়ার জন্য খুবই পারফেক্ট একটা ফ্লেকভি সার।
সেটা আছে, ইয়ে খাচ্ছে না, ওই একটা এক ধরনের পিঙ্ক সল্ট আছে, বিট লবণ, ওই বড় বড় খামারে খাওয়া, আমরা তো খাওয়াতে পারি না। ওই নিয়ে আসলে।